হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি কালনা মহকুমা হাসপাতালের শিশু বিভাগে। সোমবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। অভিযোগ, হাসপাতালে ভর্তি থাকা একটি শিশুকে কেড়ে নেওয়ার চেষ্টা করে এক ব্যক্তি। চেঁচামেচিতে কালনা হাসপাতালের নিরাপত্তারক্ষীরা ছুটে আসেন এবং ওই ব্যক্তিকে ধরে হাসপাতালে থাকা পুলিশ ক্যাম্পের পুলিশদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনাকে ঘিরে এদিন সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কালনা মহকুমা হাসপাতাল চত্বরে। যদিও তার কিছুক্ষণ পরেই ওই ব্যক্তিকে আবারও হাসপাতাল চত্বরে ঘুরতে দেখে রোগীর আত্মীয় পরিজনেরা অভিযোগ জানান। জানা গেছে, কালনা থানার বাঘনাপাড়া পঞ্চায়েতের রাধানগর এলাকায় ছোট্ট অঙ্কুশ হেমব্রমের শ্বাসকষ্ট নিয়ে গত 3 দিন আগে ভর্তি হয় কালনা মহকুমা হাসপাতালে। এদিন সকালে তার ঠাকুমা তাকে শ্বাসকষ্টজনিত কারণে গ্যাস দেওয়ার জন্য নিয়ে যাওয়ার মুহূর্তে হঠাৎ এক ব্যক্তি শিশু বিভাগে ঢুকে পড়ে এবং ওই অঙ্কুশকে নিয়ে টানাটানি শুরু করে, তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করে। আশেপাশে রোগীর পরিজনেরা ঘটনা দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। যদিও ঘটনাস্থলে ততক্ষণে নিরাপত্তারক্ষীরা উপস্থিত হয়। এদিন কালনা মহকুমা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার গৌতম বিশ্বাস জানান, বিষয়টি নিয়ে এখনও লিখিত অভিযোগ জমা পড়েনি, কিন্তু অভিযোগের বিষয়টি মৌখিকভাবে জানা গিয়েছে, তাই যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হবে হাসপাতাল তরফ থেকে।
পেশেন্ট পার্টির থেকে একজন ব্যক্তি ওয়ার্ডের মধ্যে ঢুকে তার বাচ্চাকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছে, যার জেরে হসপিটালে উত্তেজনা ছড়ায় এবং অন্যান্য পেশেন্ট পার্টির যারা রয়েছে তারাও আতঙ্কিত। কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি খবরটা আমি শুনতে পেয়েছি, তো এই বিষয়ে আমাদের কাছে রিটেন কোনো কমপ্লেন আসেনি। তা সত্ত্বেও আমরা যখন ইনভেস্টিগেশনস করলাম, নিজেরা ইন্টারনালি খবর নিলাম, পেশেন্টটা গতকাল আমাদের এখানে আননোন হিসাবে অ্যাডমিশন হয়, যার পরিচয় আমরা এখন অবধি পাইনি। আমরা আমাদের লোকাল পুলিশ স্টেশনকে সমস্ত তার তথ্য দিয়ে এবং কী প্রবলেম নিয়ে সে ভর্তি হয়েছে এটা করে আমরা জানিয়েছি, যাতে কিনা তার সঠিক তথ্য এবং ঠিকানা পাওয়া যায়। তা আজকের দিন অবধি এখন অবধি আমরা সঠিক তথ্য বা তার ঠিকানা এখন অবধি পাইনি। এমতো অবস্থায় ওই আমরা শুনতে পাই ওই পেশেন্টটাই আমাদের মেল মেডিসিনে ভর্তি ছিল, এখন সে পুরোপুরি ফিট। আমাদের যে প্রবলেম নিয়ে এসেছিল কালকে, ওই বিষয় থেকে ফিট হয়েছেন উনি। তো উনি হঠাৎ করে পেডিয়াট্রিক ওয়ার্ডে চলে যান, ওখানে গিয়ে কোনো একটা পেশেন্টের বাচ্চাকে উনি কোলে তুলে নেন। তার পরবর্তীতেই আমাদের প্রচেষ্টায় আমাদের সিকিউরিটি এবং পুলিশ প্রশাসন দুজনেই আসেন, আমরা পুলিশকে ওই লোককে হ্যান্ড ওভার করে দিই। তারপর পুলিশ প্রশাসন ওই ব্যক্তিকে নিয়ে আমাদের হাসপাতাল থেকে চলে যান।
এরপরে এখন দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি এখন হসপিটাল চত্বরে ঘুরে বেড়াচ্ছে। পেশেন্ট পার্টির অভিযোগ যে পুলিশ যদি নিয়েই গেল তাহলে তাকে ছেড়ে দিল কেন, কারণ এরপরেও তো আবার অঘটন ঘটাতে পারে।
এই ব্যাপারে আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলছি।
এবং পেশেন্ট পার্টি আমাদের কাছে কোনো রিটার্ন কমপ্লেন এখনও অবধি দেয়নি। আমরা কথা বলে দেখি, যদি পেশেন্টের মনে হয় যে কিছুই আমরা ঠিকানা পাচ্ছি না, আমাদের তরফ থেকে ওকে যেভাবে হোমে রাখার ব্যবস্থা করা যায় বা পরবর্তী পদক্ষেপ নেওয়া যায় সরকারিভাবে, এটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব।
ওই পেশেন্ট কি গতকালকে কি প্রবলেম নিয়ে ভর্তি ছিল?
অ্যাকচুয়ালি ও লোয়ার ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে, যেটা ইউরিনের কোনো সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল আমাদের, as per diagnosis emergency doctor যেটা লিখেছেন।
ঠিক। কি হয়েছিল দিদি আজকে সকালবেলায়?
সকালবেলা লোকটা এলো।
হ্যাঁ।
যে আমি জানি পেশেন্ট হয়তো ভর্তি আছে, বা জানি না তো কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ।
আমরা গ্যাস দিতে এসেছিলাম বাচ্চাটাকে, গ্যাস দিয়ে ওকে নিয়ে বেডে আমি বসে আছি এরকম।
আপনি কে হন বাচ্চাটার?
ঠাকুমা হয়।
আচ্ছা, দিয়ে?
দিয়ে ও ওইখান দিয়ে যাচ্ছিল, যেতে যেতেই ও একবার ঢুকি বাচ্চাটাকে ধরেছে, ছাড় ছাড় বাচ্চাটাকে ছাড়, বাচ্চাটাকে ছাড়, মেরে ফেলবো মেরে ফেলবো এরকম করে টেনে, হ্যাঁ টেনে ধরেছে।
বাচ্চাটাকে টেনে নিয়ে নিয়েছিল?
তো সবাই ছুটে গিয়ে তখন আবার ছাড়ালো লোকটাকে।
আচ্ছা, দিয়ে তারপরে কোথায় দিয়েছিলেন? তা পুলিশ এসেছিল?
না, পুলিশ আসেনি এখন।
তাহলে ওকে কার হাতে তুলে দিলেন?
ওকে ঠেলে বার করলো এইখানটা দিয়ে, আবার এইখান দিয়ে আবার ঢুকে পড়ছে লোক।
লোকটা?
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে তো শুনলাম যে পুলিশ এসেছিল, জানি না পুলিশ ধরে নিয়ে গেল না কি জানি না।
এখন তো লোকটি ঘুরছে চারিদিকে।
ঘুরছে তো ওর যা হোক ব্যবস্থা করো, নাহলে রাত্রে
উনি কি মানে হচ্ছে গিয়ে আপনাদের পাগল মনে হয়েছে?
পাগল না কি করে জানবো, পাগল না কি আমরা জানি না এসব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোমবার হেমব্রম।
দাদা, আজকে সকালবেলা?
না, আমি সেটা জানি না, আমি মানে ঘটনার পরে এসেছি।
হ্যাঁ, মানে কি শুনলেন আপনার স্ত্রীর কাছে?
এসে স্ত্রী বলছে যে আমার কোলে বাচ্চাটা ছিল, এই খ্যাপাটা নাকি গিয়ে ওকে ইয়ে করেছে, মানে নিয়ে আসতে চেয়েছে, বলছে বাচ্চাটা আমায় দিয়ে দাও, নাহলে বাচ্চাটাকে আমি মেরে দেবো, এরম ওয়ার্ডের মধ্যে ঢুকে।
মানে এরম বলছে ওয়ার্ডের মধ্যে ঢুকে? আচ্ছা, দিয়ে তারপর
তারপর নাকি আরো সব মহিলা ছিল, যে ওরা সব ছাড়িয়েছে।
মানে টানাটানি করছিল বাচ্চাটাকে?
হ্যাঁ, টানা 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 টানি করছে।
কটা নাগাদ সকালে মোটামুটি?
কটা হ্যাঁ, 9টা।
8:30, 9টা নাগাদ। আচ্ছা, তখন ওয়ার্ডে আর ইয়ে দিদিমণিরা ছিল না?
হ্যাঁ, ছিল অবশ্য।
ইয়ে দিয়ে
যে ওরাও দেখেছে, যে ওরা সবাই মিলে ছাড়িয়েছে, ছাড়িয়ে খাবারটাকে তাড়িয়েছে। তার না তারপরে শুনছি নাকি পুলিশ এসে নিয়ে গেছে।
পুলিশ তো নিয়ে যাওয়ার পরে এখন কি দেখলেন যে কোথায় ঘুরে বেড়াচ্ছে?
এখন ছেড়ে দিয়েছে, এখন দেখছি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, হাসপাতালের সামনে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
আবার তো এরকম করতে পারে, আতঙ্ক তো লাগছে।
হ্যাঁ, করতে পারে, আতঙ্ক লাগছে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ হেমব্রম,
আর আপনার বাচ্চা ইয়ে কি হয়েছিল বাচ্চার?
অঙ্কুশ হেমব্রম। বাচ্চাটা মানে অসুস্থ, শ্বাসকষ্ট হচ্ছে, শরীর খারাপ।